অনেকে মনে করে কি স্যার আমি তো অঙ্ক কিচ্ছু জানি না, জিডি কনস্টেবলের পরীক্ষাতে কিভাবে কোয়ালিফাই করবো, আমি তো অনলাইন আবেদন করতে পারি কিন্তু আমি অঙ্ক তো স্যার জিরো আছি। অঙ্ক শেখাবো তোমাকে আমরা। তোমার যদি মনে হচ্ছে কি তোমার যোগ বিয়োগ জানা নেই, তোমার কাটাকাটি জানা নেই, তুমি দুয়ে দুই চার জানো না, তাও কথা দিচ্ছি তোমাকে আমরা কি তোমাকে যেমন ভাবে হোক বেসিক লেভেলটাকে স্ট্রং করে তোমাকে হায়ার লেভেলে আমরা নিয়ে যাবো। কিন্তু তার জন্য তোমাকে আসতে হবে ড্রিম ফৌজি একাডেমিতে। কারণ dream fouji academy স্টুডেন্টসদের জন্য কিভাবে কি দিনরাত কি করছে, কিভাবে মোটিভেট করছে, আর এই একাডেমি তাদের জন্য যারা জিরো, যারা জীবনে কিচ্ছু জানে না। যে আমার মার্চের পনেরো তারিখ থেকে শুরু হচ্ছে ড্রিম ফৌজি একাডেমিতে এসএসসি জিডি কনস্টেবলের নিউ ব্যাচ। তোমরা অলরেডি আমাদের বোর্ডে দেখছো SSC GD দু হাজার চব্বিশ নিউ ব্যাচ ফিফটিন মার্চ থেকে শুরু হচ্ছে। যারা এইবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, যারা এইবারে আমাদের SSC G D constable online application reject হয়ে গেছে, তাদের জন্য আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই দু হাজার চব্বিশে তোমরা কিভাবে প্রস্তুতি নিবে, কিভাবে তোমরা পড়ালেখা করলে খুব সহজেই ফার্স্ট তোমরা এটাকে ক্র্যাক করবে, তার কিছু ইউনিক আইডিয়া নিয়ে এসেছে আজকে dream fouji academy. তো চলো আমরা একে একে সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলছি। আর প্রথমে আমরা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব এবং সেখানে দেখে নিব কি এসএসসির নোটিফিকেশন মানে এসএসসি জিডি কনস্টেবল কবে থেকে অনলাইন আবেদন শুরু হবে, কবে তোমাদের পরীক্ষা হবে এবং ভ্যাকেন্সি এই বছর দু হাজার চব্বিশে কত সংখ্যাটা থাকতে চলেছে। তো তার আগে আমাদেরকে যেতে হবে আমাদের এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে আমরা লক্ষ্য করে দেখতে পাবো এই যেটা ক্যালেন্ডার আছে দু হাজার চব্বিশ পঁচিশ সালের যেটা আমাদের ক্যালেন্ডার আছে, সেটা আমরা অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করছি এবং সেটা পরীক্ষা মানে পুরো দু হাজার চব্বিশ এবং পঁচিশের যে পরীক্ষাটা আয়োজন করা হবে তার পুরোপুরি অফিসিয়াল যে পিডিএফ আছে, যে এক্সাম এক্সাম যে ক্যালেন্ডার আছে, টেন্টেটিভ ডেট, তার নোটিফিকেশনটা আমরা তুলে ধরছি। এটা হচ্ছে আমাদের Staff Selection Commission tentative calendar. এক্সামে এক্সাম হবে for the year twenty twenty four twenty twenty five, মানে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশের এক্সাম ক্যালেন্ডার। আমরা লক্ষ্য করে দেখতে পারি কি যেটা বারো নম্বরে যেটা কলমটা আছে, বারো নম্বরে বারো নম্বরে যে এটা আছে এসএসসি কনস্টেবল জিডি, বারো নম্বরে যেটা আমাদের আছে constable G D Central Arm Police Force, তোমাদের যে দু হাজার পঁচিশ সালে যেটা আয়োজন করা হচ্ছে, তোমাদের ফর্ম অনলাইন আবেদন শুরু হবে সাতাশে আগস্ট থেকে এবং তার অনলাইন আবেদন শেষ হচ্ছে সেপ্টেম্বর সাতাশ তারিখে। এবং তোমাদের যে পরীক্ষাটা সেটা কিন্তু আয়োজন করা হবে ডিসেম্বর তোমাদের দু হাজার চব্বিশে পরীক্ষা শুরু হবে এবং দু হাজার পঁচিশে তোমাদের পরীক্ষা শেষ হবে। কিন্তু ঘটনাটা হচ্ছে অনলাইনে আবেদন তো করবে লক্ষ লক্ষ পরীক্ষার্থীরা, লক্ষ লক্ষ পরীক্ষার্থীরা কিন্তু পরীক্ষাতে বসবে, কিন্তু তোমাকে তার ভিতরেও এই যে একটা ভ্যাকেন্সি আছে, তোমাকে একটা ভ্যাকেন্সি নিতে হবে। তার জন্য কি করতে হবে, বেশ কিছু প্ল্যান নিয়ে এসেছি আজকের একটা ইউনিক ভিডিও। কথা দিচ্ছি এই ভিডিওটি দেখার পরে তোমাদের মনের মধ্যে একটা আলাদা পজিটিভ চিন্তা ভাবনা আসবে, মনের মধ্যে একটা আলাদা ঊর্জা তৈরি হবে। যদি মনে হচ্ছে তুমি এইবার দু হাজার চব্বিশে এসএসসি জিডি কনস্টেবলে তোমার স্বপ্ন পূরণ করতে যাও, তাহলে আজকের এই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আর তোমরা প্রত্যেকে জানো ড্রিম ফৌজি একাডেমিতে কিভাবে এর আগে সাকসেস দিয়েছে এবং এইবারে প্রত্যেক ছাত্রছাত্রীরা আমাদের পরীক্ষা দিতে চলেছে। আশা রাখছি এই জায়গাতেও কিন্তু আমরা একটা ভালো সাকসেস দিতে পারবো।
এবং তার রেজাল্ট আসার পরে তোমরা সেটা বুঝতে পারবে। এর আগের ভিডিও তোমরা দেখতে পারো কিভাবে একটা স্টুডেন্টস আমাদের যারা এখানে ভর্তি হয়েছিল, একটা স্টুডেন্টস ছিল জিরো, জিরো থেকে তারা আজকে কিভাবে হিরো হয়েছে, তার জন্য ছিল তাদের dream fouji academy. অনেকে মনে করছে কি এসএসসি জিডি কনস্টেবল পরীক্ষার জন্য অনেক কিছু পড়তে হয়, নানান ধরনের বই স্টক স্টকে নিয়ে আসতে হয়, প্রচুর মক টেস্ট দিতে হয়, এইরকম মোটেও না। জিডি কনস্টেবল পরীক্ষার জন্য এমন একটি সিলেবাস তোমরা দেখতে পাচ্ছ এখানে, তোমাদের পরীক্ষা হবে কিন্তু দু হাজার চব্বিশে ডিসেম্বর, ডিসেম্বরে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এখন চলছে ফেব্রুয়ারি, ধরো তোমরা প্রত্যেকেই আমাদের যে ক্লাস শুরু হচ্ছে মার্চ মাসে, পনেরো তারিখ থেকে মার্চ মাসে তোমাদের ক্লাস শুরু হচ্ছে। তো আমরা মার্চ থেকে এপ্রিল তোমাদেরকে বোঝাবো কি জিডি কনস্টেবলের সিলেবাসটাতে কি কি আছে। কারণ আমাকে পরীক্ষাতে দিতে যাওয়ার আগে অবশ্যই সে সাবজেক্টটাকে, সেই টপিকগুলোকে ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে, তবে গিয়ে আমি ভালো পরীক্ষাতে ভালো স্কোর করতে পারবো। এইরকম না কি আমি জিডি কনস্টেবলে পরীক্ষা দিচ্ছি মানে এটাকে আমাকে অনেক কিছু বই স্টকে করতে হবে, অনেক পিডিএফ আমার স্টকে করতে হবে মোবাইলের ভিতরে। এই সমস্ত যদি আমি কাজ করি আমার মাথাতে কিন্তু অনেক পাজেল হয়ে যাবে, আমি প্রচুর ডিপ্রেশনে চলে যাব। বর্তমান যুগ এসেছে, স্মার্টভাবে পড়তে হবে, খুব কম সময়ের ভিতরে আমাকে পরীক্ষাটা ক্র্যাক করতে হবে, তার জন্য আছে dream fouji academy. অনেকেই মনে করে কি জিডি কনস্টেবলের পরীক্ষা আছে, আমি তো পরে মাঠ যাবো, আগে আমার পরীক্ষাটা হয়ে যাক তারপরে মাঠ করব। কিন্তু এই একটা চিন্তা ভাবনা ভুল চিন্তা ভাবনা। কেন বলছি? কারণ আমরা তো প্রত্যেকেই ডিফেন্সের জন্য যাচ্ছি, যেখানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুব বেশি দরকার থাকা দরকার থাকে, ভালোভাবে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। আচ্ছা, এর আগে যখন আমাদের অনলাইন ক্লাস ছিল না, কোচিং ছিল না, সেই টাইমে ছেলেমেয়েরা কি সাকসেস হয়নি? তারা কি মোটিভেশন, তাদের তাদের তো সেই সময় কোনো মোটিভেশন ভিডিও ছিল না। বর্তমান দিনে আমাদের কি দেখা যাচ্ছে, প্রচুর সুযোগ সুবিধা হয়ে গেছে এবং আমাদের ছাত্রছাত্রীরা দিন দিন ডিমোটিভেট হয়ে পড়ছে, নানান ধরনের বই স্টক করছে এবং তারপরে তারা পরীক্ষাতে কিন্তু ভালো স্কোর করতে পারছে না। তো এই জন্য dream fouji academy তোমাদেরকে প্রথমে পুরো এক মাস অ্যানালাইসিস করবে, তোমাদেরকে ভালোভাবে বোঝাবে সাবজেক্টে কি আছে কি না আছে, তোমাদেরকে কি পড়া প্রয়োজন, পুরো সাবজেক্টটাকে আমরা কম করে নেব। আমাদেরকে লক্ষ্য করতে হবে কি জিডি কনস্টেবল এমন একটা পরীক্ষা, অনলাইন আবেদন শুরু হয়েছে, মানে দু হাজার আঠারো উনিশ থেকে কিন্তু অনলাইনে পরীক্ষা শুরু হয়েছে এবং দু হাজার চব্বিশ আমাদের পঁচিশ যে সমস্ত পরীক্ষাগুলো হচ্ছে, এখনো পর্যন্ত জিডি কনস্টেবলে এমন একটি পরীক্ষা যে পরীক্ষাতে বারবার বেশ বেশ কিছু কোশ্চেন রিপিট হয়। তো সেই সমস্ত কোশ্চেনগুলিকে আগে আমাকে নোট করে নিতে হবে কি হ্যাঁ জিডি কনস্টেবল পরীক্ষাতে এই সমস্ত প্রশ্নগুলি বারবার জিডি কনস্টেবলের পরীক্ষার মানে এসএসসি বোর্ড এই সমস্ত কোশ্চেন বারবার রিপিট করছেন। তো সেই সমস্ত কোশ্চেনগুলো কি করবো আমি আমার স্টকে করে নিলাম। তারপরে দেখতে হবে কি কি ধরনের প্রশ্ন আসছে। তো সেই সমস্ত আমাকে যে সমস্ত বই আছে, জিকে বই আমাকে আলাদা পড়তে হবে, ম্যাথ আলাদা বই থাকতে হবে, হিন্দি গ্রামারের জন্য আলাদা বই থাকবে, রিজনিং এর জন্য আলাদা বই থাকবে। এইরকম না কি একটা আমি একটা বই পড়িলাম আর সেই বইয়ে সমস্ত কিছু আছে, এইভাবে কিন্তু পড়ালেখা হয় না। আর dream fouji academy কি করবে, প্রত্যেকটি ক্লাস টপিক আলাদা আলাদা ক্লাস থাকবে। তোমার হিন্দি গ্রামারের জন্য আলাদা ক্লাস থাকছে, তোমার জিকের জন্য আলাদা ক্লাস থাকছে, ম্যাথের জন্য আলাদা ক্লাস থাকছে, হিন্দি গ্রামারের জন্য আলাদা ক্লাস থাকছে। মানে তোমাকে প্রত্যেকটি ক্লাস আমরা আলাদা আলাদা দেবো, কিভাবে তুমি খুব সহজে এবং সেই সিলেবাসটাকে কম করার দায়িত্ব নিচ্ছি আমরা। আর অনেকে আছে যারা বারবার বলে কি স্যার আমি তো হিন্দি জানি না, হিন্দি শেখানোর দায়িত্ব নিচ্ছে dream fouji academy. তুমি যদি হিন্দিতে অ না জানো, অ শেখানোর দায়িত্ব নেবে dream fouji academy. আর হিন্দিতে গ্রামারে কিভাবে ফুল নাম্বার দায়িত্ব থাকে, মানে তুমি কুড়িতে মানে যেটা কুড়িটা প্রশ্ন আছে, নেগেটিভ মার্কিং আছে, তাও কথা দিচ্ছি আমরা জোর গলায় বলতে পারি তুমি কুড়িটা প্রশ্নের মধ্যে আঠারো থেকে উনিশটা তুমি অনায়াসে সুন্দরভাবে সঠিকভাবে তুমি পাস করে মানে সঠিক করে দিয়ে আসতে পারবে। কিন্তু আমাদেরকে এরকম না কি খুব বেশি হিন্দি গ্রামারের অনেক স্টক করে নিলাম, অনেক বই পড়ে নিলাম, তাহলে আমার অনেক কিছু হয়ে যাবে, না, তার জন্য কিছু প্ল্যান আছে, সেটা দিবে dream fouji academy. জিকে, যেটা আমাদের বর্তমান দিনে স্টুডেন্টসরা জিকে কিন্তু পড়ছে না, জিকে কিন্তু পড়তে হবে, জিকে এমন একটি পার্ট, সেখানেও কিন্তু কুড়িটি প্রশ্ন থাকে, জিকে কারেন্ট অ্যাফেয়ার্স, তার জন্য আমাদের dream fouji academy তে আলাদা ফ্যাকাল্টি আছেন, আলাদা টিচার আছেন, তারা তোমাকে পুরোপুরি সাবজেক্ট ওয়াইজ টপিক ধরে ধরে পড়াবেন। রিজনিং, তুমি যদি রিজনিং এর কিচ্ছু না জানো, রিজনিং এর জন্য আমাদের আলাদা টিচার থাকছেন, রিজনিং তোমাকে পুরো বেসিক লেভেল থেকে শুরু করে হাই লেভেল পর্যন্ত আমরা তোমাকে শেখানোর দায়িত্ব নিচ্ছি। অনেকে মনে করে কি স্যার আমি তো অঙ্ক কিচ্ছু জানি না, জিডি কনস্টেবলের পরীক্ষাতে কিভাবে কোয়ালিফাই করবো, আমি তো অনলাইন আবেদন করতে পারি কিন্তু আমি অঙ্ক তো স্যার জিরো আছি। অঙ্ক শেখাবো তোমাকে আমরা। তোমার যদি মনে হচ্ছে কি তোমার যোগ বিয়োগ জানা নেই, তোমার কাটাকাটি জানা নেই, তুমি দুয়ে দুই চার জানো না, তাও কথা দিচ্ছি তোমাকে আমরা কি তোমাকে যেমন ভাবে হোক বেসিক লেভেলটাকে স্ট্রং করে তোমাকে হায়ার লেভেলে আমরা নিয়ে যাবো। কিন্তু তার জন্য তোমাকে আসতে হবে dream fouji academy তে। কারণ dream fouji academy স্টুডেন্টসদের জন্য কিভাবে কি দিনরাত কি করছে, কিভাবে মোটিভেট করছে, আর এই একাডেমি তাদের জন্য যারা জিরো, যারা জীবনে কিচ্ছু জানে না যে আমরা জিডি কনস্টেবল পরীক্ষাতে কি আসে, অঙ্ক কি, রিজনিং কি, হিন্দি গ্রামার কি, যারা কিচ্ছু জানে না তাদের জন্য এই dream fouji academy. আমাদের তো প্রচুর ভিডিও পড়ে আছে, তোমরা নিজেরাও দেখছো যে স্টুডেন্টস মক টেস্টে এর আগে নাম্বার কম পেয়েছিল তারা আজকে ভালো জায়গায় স্কোর করছে। এটাই শুধু dream fouji academy র একটা প্ল্যান, একটা ইউনিক আইডিয়া। এই জন্য তো dream fouji academy র সাকসেস রেশিওটা এত বেশি। আর dream fouji academy তে আর একটা জিনিস কি, চাকরি হয়ে যাবে, তোমাকে কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই, কোনো কাগজ দেওয়ার প্রয়োজন নেই। এখন তো আমরা আবার নতুন চিন্তা ভাবনা করছি কি আমাদের একাডেমিতে অনেক স্টুডেন্টস যারা থাকে কি স্যার আমি আপনাদের মেসে থাকতে চাইছি না, আমি আলাদা মেসে থাকতে চাইছি, তো তাদের জন্য কম টাকাতে মান্থলি তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজারের ভিতরে তুমি মান্থলি খাওয়া থাকা করতে পারো। যদি তুমি চাইছো কি না স্যার আমি শুধুমাত্র ক্লাস করতে চাইছি আপনাদের, আর আমি একটা রুম নিয়ে নিজের খাওয়া দাওয়া করবো আমি একটা মেসে, তো আমি সেরকম চাইছি স্যার, তার জন্য dream fouji academy তোমাদের জন্য ব্যবস্থা নিয়ে এসেছে মার্চ মাস থেকে। তো অতি সত্বর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তোমার যোগাযোগ করো। আর কথা দিচ্ছি এইবারে এসএসসি জিডি কনস্টেবলে দু হাজার চব্বিশে যে পরীক্ষাটা হবে, এই একটা সিট শুধু তোমার জন্য আমরা রেডি করে দেবো। তোমার তো একটা সিট চাই, লক্ষ লক্ষ পরীক্ষার্থী থাক আর কয়েক হাজার ভ্যাকেন্সি থাক, সেটা তোমার দেখে লাভ নেই, আমাকে কিন্তু একটা সিট চাই। আর একটা সিট তোমাকে দায়িত্ব দিয়ে কথা দিচ্ছি dream fouji academy র টিম তোমাকে এইবারে জিডি কনস্টেবলের পরীক্ষাতে ভালোভাবে স্কোর করে কোয়ালিফাই করাবে করাবে। কিন্তু পনেরো মার্চ থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে। তোমাকে তার আগে অতি সত্বর আমাদের একাডেমিতে ভর্তি হতে হবে, কারণ এখনই সময় আছে, এরকম না দু মাসে আমরা কিছু করে দিতে পারবো না। এখন থেকে যদি তোমরা আমাকে সময় দাও, আমাদেরকে ছ মাস থেকে সাত মাস সময় দাও, কথা দিচ্ছি, বারবার বলছি, আবার রিপিট করছি, তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট তোমাকে আমরা কোয়ালিফাই করে দেখাতে পারি। কিন্তু আমাদেরকে সময় দিতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে, তোমাকে আমরা সফলতার জায়গায় নিয়ে গিয়ে পৌঁছাবো। কারণ আমাদের প্রচুর সাকসেস স্টুডেন্টস আছে, তার ভিডিও তোমরা দেখতে পারো, প্রচুর স্টুডেন্টস আমাদের সাকসেস হয়েছে এবং তারা আজকে ট্রেনিং সেন্টারে ট্রেনিং করছে গর্বের সাথে। আর এটা আমাদের dream fouji academy কাছে একটা প্রাউড। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।